আজ আষাঢ় মাসের ৩১ তারিখ, বুধবার, বেণীমাধব শীলের ফুল পঞ্জিকা অনুযায়ী আজকের রাশিফল। মেষ, আজ অর্থ সঞ্চয়ের দিকে মনোযোগ বাড়বে। খরচ কমিয়ে ভবিষ্যতের কথা ভাবুন। বৃষ, প্রাপ্তিযোগ দেখা দিচ্ছে। কিছু ভালো খবর বা কিছু পাওয়ার সম্ভাবনা রয়েছে। মিথুন, হঠাৎ করে মানসিক অবসাদ ঘিরে ধরতে পারে। মনকে চাঙা রাখার চেষ্টা করুন। কর্কট, আজকের দিনটি শুভ প্রয়াসের জন্য উপযুক্ত। নতুন কিছু শুরু করতে পারেন। সিংহ, কারো প্রতি আকর্ষণ অনুভব হতে পারে। প্রেমে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কন্যা, মনে ঘৃণার অনুভূতি বাড়তে পারে। নেতিবাচক চিন্তা থেকে দূরে থাকুন। তুলা, অপচেষ্টা বন্ধ হবে। ধীরে ধীরে পরিকল্পনা অনুযায়ী কাজ শুরু হবে। বৃশ্চিক, শত্রুনাশের সময় এসেছে। সাহস ও বুদ্ধি দিয়ে সকল বাধা পার হতে পারবেন। ধনু, আয় বাড়তে পারে আজ। নতুন উপার্জনের পথ খুলে যেতে পারে। মকর, কারো অসাধু ব্যবহারে বিভ্রান্ত হবেন না। সাবধান থাকুন প্রতারণার ঝুঁকি থেকে। কুম্ভ, আর্থিক স্থিতি বজায় থাকবে। আজ খরচ ও আয় দুটোই নিয়ন্ত্রণে থাকবে। মিন, পুরনো কোনো সম্পত্তি উদ্ধার হতে পারে। আইনি সমস্যা থাকলেও সমাধানের সম্ভাবনা। প্রতিদিন এমন রাশিফল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।